তাহলে ডিভোর্স না হয় আপনি তাকে বিয়ে দিলেন কেন?
মেয়েটা তালাক দিছে, ডিভোর্স দিছে।
কতদিন আগে ডিভোর্স হয়েছে এটা?
এই তো মাসখানেক হলো।
আর একটা মেয়ে কখনোই আর এক স্বামীকে ডিভোর্স দিয়ে 3 মাসের আগে অন্য কাউকে বিয়ে করতে পারবে না। বাড়িতে গর্ভবতী স্ত্রী রেখে পরকীয়া করতে গিয়ে জনতার হাতে আটক হলো গাইবান্ধা সদর উপজেলার রূপার বাজার ফকিরপাড়া গ্রামের এই যুবক। অবশেষে তার কি হলো বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটিতে চোখ রাখুন। কোন ঘরত? আমি তো চিনি না, আমাকে নিয়ে যাওয়া লাগবে না।
আসো আমার সাথে।
চলেন না। কোনটা? এই বাড়ি? দেখি একটু।
কার কাছে ফোন দিয়েছে?
এই সরে দেখি। কি হয়েছে ভাই? এখানে এত মানুষ যে কি ভাই কি হয়েছে গো? কেউ তো কিছু বলে না এখন।
এটা কি ব্যাপার, ছবি তোলেন কে? এটা তোমার কোন নাটক?
হ্যাঁ
এটা তোমার কোন নাটক? এটা ছবি তোলা শুরু করে দিলে তাহলে কি করে নাকি তুমি মোবাইলে দেখে দেখে নিচ্ছেন মানে?
আচ্ছা, কেউ দিয়ে কিছু বলেন না।
হ্যাঁ, তুমি ছবি তোলেন কি কারণে?
চাচা কি সমস্যা? কি সমস্যা কি?
এদিকে মোবাইল দিয়ে এদিকে এদিকে ছবি তুলে আনাচ্ছেন মানে ছবি তুলি লাভ কি তোমার?
এটা আপনার বাড়ি?
কার বাড়ি এটা? আমার বাড়ি না হলে কার বাড়ি?
আচ্ছা, মানে আপনি আপনি মানে ওর ইনি কে আপনার?
হ্যাঁ, উনি ভাইরা হয় আমার।
ইনি কে? ভাইরা,
হ্যাঁ, ভাইরা হয়।
ছোট ভাইরা।
হ্যাঁ,
তো এত মানুষ কে আপনার বাড়িতে?
এত মানুষ সেটা পরে হিসেব, সেটা
না না একটু বলেন, বলেন একটু, কেন এত মানুষ কেন?
না, সেটা কালকে সব মেম্বার আসুক, মেম্বার আলে আলা বলবো আলা।
আপনার মেম্বার কে? এখানকার মেম্বার কে?
সাহেব
ওনার নাম্বার নাই কারো কাছে?
কে বে তোমাকে বাইরে যাওয়ার করলাম ভাই, মানুষ বলে হ্যাঁ ভাই বাইরে যাও তো কেন, ঘরের মধ্যে কেন?
হ্যাঁ
বাইরে যা আল্লাহ করার নাকি বাইরে করো, যা আল্লাহ করার নাকি বাইরে করো, যাও বাইরে বাইরে না, ভেতরে বাইরে।
মানে ভিতরে কোনো কথা নাই। এই পর্যন্ত আমরা এই ঘটনার কিছুই বুঝতে পারিনি, কারণ এখানে যে ছেলেটিকে আটকিয়ে রাখা হয়েছে তার সঙ্গে কথা বলতে দিচ্ছে না এই বাড়িতে থাকা মানুষজন। অর্থাৎ ছেলেটি যে বাড়িতে আছে এটা দাবি করা হচ্ছে এটাই তার শ্বশুর বাড়ি। মূলত এই মেয়েটার আর এক জায়গায় বিয়ে হয়েছিল, সেই স্বামীকে ডিভোর্স দিয়ে এই ছেলেটিকে বিয়ে করে এবং সেটা গোপনে, যেটা এই এলাকার সমাজের মানুষজন কেউই জানে না। সমাজের প্রত্যেকটা মানুষেরই একটি দাবি ছিল, তারা যদি বৈধভাবে বিয়ে করে থাকে সেটার বৈধ কাগজপত্র যেন সবাইকে দেখায়। কিন্তু এই পরিবার তথা মেয়ের বাবা এবং তার পরিবারের লোকজন এই বিষয়টা গোপন রাখার চেষ্টা করে। তো আমরা চেষ্টা করব তাদের কাছ থেকে এটা সত্যতা জানার। আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমরা মেয়ের বাবার সঙ্গে কথা বলবো এবং এই এলাকার ইউপি সদস্য এবং যার কাছে বলা হচ্ছে যে এই মুন্সি দ্বারা বিয়েটি পড়ানো হয়েছে সেই মুন্সির সঙ্গে কথা বলার চেষ্টা করব। আপনারা সবাই সাথে থাকুন।
কি কি ভিডিও করা শুরু করছে?
কি তুমি এখানে কেন?
আমাকেও করো, আমাকেও করো।
কি তুমি এখানে কেন?
হ্যাঁ, তোমাকে দেখতে রাইনো।
কি সমস্যা? আমাকে দেখার জন্য এসেছেন?
হ্যাঁ,
ভিতরে
দেখবে না।
ভিতরে যাও, ভিতরে ভিতরে যান। আচ্ছা আচ্ছা,
ওরা দেখাবে
মানে বিষয়টা কি একটু বিয়ে শাদী ব্যাপার?
ওরা বলে বিয়ে করছে, গোপনে বিয়ে করছে।
আচ্ছা, কারে বিয়ে করছে?
ঠিক আছে, ওই মেয়ের সাথে
সে মহিলা যার বিয়ে করছে উনি আছে এখানে আছে। আপনারা কি সমাজের লোকজন? আচ্ছা, আসলে উনি যে এখানে এই এত মানুষ ওনাকে আটকে রাখছেন কেন? কি কারণে আটকে রাখছেন?
আটকে রাখা না তো, ওরা
মানে উনি যে আসছে এখানে, আপনারা যে সবাই আসছেন কেন? ঘটনাটা কি?
আমি আসলাম না।
আপনি ছিলেন না? আচ্ছা, হ্যাঁ বলো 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 বলো।
আমি কই। বুঝি না পারেন তোর কি এটাই? হ্যাঁ।
ওই ছেলে আগে যার সাথে সংসার ছিল তার সাথে কি ডিভোর্স হয়েছে?
তাই ডিভোর্স দেয়নি, তার সাথে মামলা চললে না।
কতদিন হলো ডিভোর্স হয়েছে?
ডিভোর্স এখনো হয় নাই।
ভাই একটু নোট করেন পয়েন্টটা, একটু নোট করবেন প্লিজ।
বুঝছে?
তাহলে ডিভোর্স না হয় আপনি তাকে বিয়ে দিলেন কেন?
মেয়েটা তালাক দিছে, ডিভোর্স দিছে।
আপনি মেয়ে তালাক দিলে তালাক হয় আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে তালাক দিছে।
জানেন? জানেন? জানেন?
তালাক দিছে, হ্যাঁ।
মেয়ে তালাক দিছে, সে পেপার কোথায়?
সে পেপার ওই কাজের কাছে আছে, হ্যাঁ, তার কাছে আছে।
যে কাজে বিয়ে পড়াইছে। ওনার কাছে আছে। আচ্ছা, এটা ওই যে সোনামুন্সি দেখাতে পারবে?
হ্যাঁ।
আচ্ছা, ছেলে যে ছেলে সাইন করছে সেই ডিভোর্স পেপারে?
হ্যাঁ, সেটাও আছে।
না, ছেলে সাইন করছে।
কোন ছেলে?
আগের স্বামী?
না, তাই করে সাইন করছে। এই তো মেয়েটা তো ডিভোর্স দিছে।
আচ্ছা, মেয়ে ডিভোর্স দিয়ে। আপনি জানেন এটা কতদিন আগে ডিভোর্স হয়েছে এটা?
এই তো মাসখানেক হলো।
আর একটা মেয়ে কখনোই আর এক স্বামীকে ডিভোর্স দিয়ে 3 মাসের আগে অন্য কাউকে বিয়ে করতে পারবে না।
ওই কারণে তো লুকি থাকার গেছিল।
না, এটা আপনি তো অন্যায় করছেন, আপনি তো রাষ্ট্রকে ঠকাইছেন, ইসলামকে ঠকাইছেন, আপনার সমাজকে ঠকাইছেন, আপনারা তো অন্যায় করছেন। এতক্ষণ তো আপনাদের গল্প শুনে মনে করছিলাম যে না বিয়ের সাথে লিগ্যাল ভাবে হয়েছে ঠিক আছে, কিন্তু ওই মেয়েটাকে আগে আর এক সংসার থেকে নিয়ে এসে আপনি আর এক জায়গায় বিয়ে দিয়েছেন, তার দায়িত্বটা কে নিবে? তার গর্ভে যদি কোনো সন্তান থাকে, ওই সন্তানের পিতাকে কে সেই সন্তানের পিতা দায়িত্ব দিতে পারবেন? কেউ পারবেন না। তার মানে শরীয়ত মানেন তো?
তার সাথে মামলা চলতেছে।
আরে বাবা, কথাই বোঝেন নাই আপনার কথা।
আগে তো তোরা
কথা তো উদাহরণ দিবে না, ছাড়িয়ে দিছি।
সে বুদ্ধিরে তো তোরা মাথাতে
কি মুরব্বী, আমার কথা ঠিক আছে?
ঠিক আছে।
আপনি তো, আমরা তো সবাই ইসলাম ধর্মের মানুষ, আমাদের তো একটা ধর্ম আছে বাবা, আমাদের ধর্মে তো কিছু নিয়ম নীতি আছে, সেগুলো তো মানতে হবে আমাদের। এটা কিন্তু অন্যায় করছেন, তাকে ডিভোর্স দিয়ে দেওয়াইছেন, 3 মাস এখনো হয় নাই। একটা মেয়ে, আপনারা মায়েরা যারা আছেন সবার পায়ে হাত রেখে বলি, ওই ক্লান্তিকালীন লগ্ন একটা আছে না মানুষের, একটা মেয়ে গর্ভবতী হয় 3 মাস পরে বুঝতে পারে।
বাইরে এলা করবো,
আর ইসলাম শরীয় অনুসারে একটা মেয়ে কখনোই একজন স্বামীকে ডিভোর্স দিয়ে 3 মাসের আগে বিয়ে করতে পারবে না, যেটাকে হাজায় নেশাব বলে। আপনি কোনো আলেমকে জিজ্ঞেস করেন উত্তরটা কি হয়, বাংলাদেশের রাষ্ট্রকে জিজ্ঞেস করেন উত্তরটা কি হয়। আপনি বাবা,
6 মাস আগে তার সাথে কথা হয় না।
আরে বাবা, এটা আসলে আপনি বুঝি আমি বুঝি,
এটা আপনারটা ঠিক আছে, 6 মাস বা 6 বছর হতে পারে।
এটা তো আপনি বুঝি আমি বুঝি, কিন্তু ধর্ম তো বুঝবে না।
আপনি এটা করলেন কেন? এটা তো হয় না।
তুমি যে বিয়ে করছেন এটা সত্যি কিনা?
হ্যাঁ সত্যি।
আচ্ছা, কতদিন হলো বিয়ে করছেন?
20-25 দিন হলো।
এখন ওই যে আগের যে স্বামী ছিল তার সাথে কি ডিভোর্স হয়েছে?
হ্যাঁ হয়েছে।
কে দিছে ডিভোর্সটা?
মেয়ে দিছে।
সেটা কতদিন আগে দিছে?
একসাথে দিছে।
একসাথে মানে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করছে, এটা কেমন সিস্টেম? এই বিয়ে তো হবে না, মিনিমাম 3 মাস। ওর ওই মহিলার পেটে যদি একটা সন্তান থাকে সে দায়ভার তুমি নিবা? হ্যাঁ, সেই সন্তানের দায়ভার কি তুমি নিবা?
হ্যাঁ, আমি যখন বিয়ে করছি আমি তো নেওয়াই লাগবে।
আমার কথা বলছিস? ইসলাম শরীয় বোঝো? ইসলামের শরীয় নিয়ম বোঝেন তো? তাহলে সেই ইসলামী শরীয়তটা তো মানতে হবে।
আর।